চমৎকার যে আপনারা সাহস করে বলে ফেলাবেন, সেখান থেকেও 20,000 টাকা ছাড় পাবেন নাকি?
একবারে খালি দাম কইলেই দিয়ে দেবো।
দাম বললেই?
হ্যাঁ, ওই বললাম কি, যদি গরু দেখা যাইতেছে 3 লাখ বিকে, তার দাম 20,000 কম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
যদি গরু 2.5 লাখ বিকে, তার জন্য 20,000 কম।
আচ্ছা আচ্ছা, Original red cow.
একবারে রেড কাউ, এটা original red cow. হ্যাঁ, এই দেখেন না, যেমন উলান পোলান, এমন বাচ্চা, এমন গাই, অন্তরে আদা তিল গাই, যেমন মানজার সেট,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, যেমন ওলান পালান মাশাআল্লাহ খুবই চমৎকার। হ্যাঁ, ওলানটাও চমৎকার রয়েছে। হ্যাঁ, গ্যাপ আছে মাশাআল্লাহ, গ্যাপ আছে অনেক, শান্ত আছে গরুটা।
সেই এক দেখেন না, কিচ্ছু করবো না একবারে। হ্যাঁ, দুধের সাগর।
দুধের সাগর।
এই দোয়াইবো আধা মনে বালতি বইলে দেবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাই না?
হ্যাঁ
তার মানে এর সাথে কি ওই বাচ্চাটা?
হ্যাঁ হ্যাঁ, সাথেই বাচ্চাটা।
এটাই বাচ্চা।
ভাই, একটা গরু যদি একটা খামারে নিয়ে যায়, এই গরুটা ওই জায়গার মধ্যে এক দেড়শো একটু 15 দিন লাগে।
হুম, আচ্ছা,
আর এই যে 15 দিন লাগবে, আমার কাছে আপনি গরু কিনে নিলেন, কিনে নিয়ে গরু খাওয়াইতে হইব, গরু যত্ন করতে হইব।
হ্যাঁ,
ভাই, গরু এই যে কিছু কিছু আগেকার ময় মুরব্বীরা কইছে গরু পালে বলে মাথা সিটি কাটন জানা, কথা বলছেন।
আচ্ছা, সিটি কাটা যায় না।
আর এখন না, এখন কিছু কিছু মানুষ এই পয়সাওয়ালা বড় বড় সাহেবরা স্যারেরা যে গরু পালে, এই স্যারেরা যদি খামারে যদি কিনা এক হাত ঘুরে না দেয় তাহলে গরু।
হ্যাঁ, আচ্ছা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি Mahabub dairy farm, Baimail, Singair, Manikganj. দেখতে পাচ্ছেন চমৎকার কয়েকটি গাভীর ডিসপ্লে করা হয়েছে মাশাআল্লাহ। অসাধারণ কিছু কালেকশন আমরা দেখতে পাচ্ছি। আমরা এই কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার কালেকশন গুলো আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি দর্শক। মাশাআল্লাহ, আপনাদের সুবিধার্থে গাভীগুলো ডিসপ্লে করা হয়েছে। খুবই চমৎকার গাভী। আমরা কথা বলবো মাহবুবের সাথে, জানার চেষ্টা করব এবং সাথে থাকার চেষ্টা করব। চলুন আমরা কথা বলি মাহবুবের সাথে। মাহবুব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আল্লাহ রাখতে ভাই ভালো।
মাশাআল্লাহ, খুবই খুবই চমৎকার কয়েকটি কালেকশন দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, গাভী দিয়ে সবচেয়ে গাভী ভালো।
সবটি গাভী ভালো, আসলে ভালো শেষ নাই। বরাবরই ভালো ভালো গাভী
ভালো শেষের মধ্যে ভাই কিনি কিছু কিছু খামারে থাকলে বাংলাদেশে নাই, কবে আর সরস বাংলাদেশে নাই, এতটুকু কি করবো ভাই।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখি ভিডিও অনেক ঘন্টায় মানে এমন গরুর মধ্যে মানে চ্যালেঞ্জে যায়, সেগুলা এগুলার বাছুরও না,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো বাছুরও না, না?
কিন্তু না দেখেন না যাতে মানে কোন জায়গাটার মধ্যে ভুল ধরবেন কোন।
না, আসলে এবারে সংগ্রহগুলো
এই যে 6টা গরু আপনারা দেখাইলাম, কোন গরুটার মধ্যে কোন জায়গাটা ভুল ধরবেন কোন যে এই জায়গাটা ভুল আছে, আমি ভুলটা মাইনে নেবো, আমার দেখাইবেন যে এই গরুটার এই জায়গাটার মধ্যে ভাই এইরকম হইলে ভালো হয়।
আসলে চমৎকার গাভী। আচ্ছা, তো আমরা এখানে এখানে দেখতে পাচ্ছি হলো পাঁচটি, না?
হ্যাঁ, 5টারও একটা ঘরে।
আরেকটি ঘরে আছে দর্শক।
হ্যাঁ, 6টা গরু
আমরা এই 6টি গাভী নিয়ে বিস্তারিত আলাপ করব। চলুন আমরা কথা বলি, মানে গরু সম্পর্কে জানার চেষ্টা করি। কোন দিক থেকে দেখাবো ভাই? আমরা
কোন দিক থেকে দেখাইবেন?
এইদিক আসেন, আসেন এইদিকে থেকে আসেন।
একদিক থেকে দেখালেই হলো, সমস্যা নেই। আমরা এদিক থেকেই আসি।
হ্যাঁ।
আমরা এইটা এক নম্বর গরু ধরি, মাশাআল্লাহ চমৎকার গাভী। এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
হুম। এটা ভাই প্রথম বিয়া না, এখনো দাঁত নাই।
হ্যাঁ,
মেয়ে বাচ্চার সাথে।
মেয়ে বাচ্চার সাথে।
হ্যাঁ।
এটাই বাচ্চা।
না না, এই যে বাচ্চা এটা, এই যে বাচ্চা এটা।
আচ্ছা, এইটা না?
হ্যাঁ, বাচ্চা খুব সুন্দর বাচ্চা।
বাচ্চা চেনেন কিভাবে ভাই? দেখতে তো একই রকম লাগে।
বাচ্চা ভাই আমাকে ভাই পালতে পালতে আমাকে ইয়ে হয়ে গেছে, একবার দেখলেই যথেষ্ট।
<chuckles> একবার দেখলেই যথেষ্ট, তাই না?
আবার কিছু মানুষ আছে 22 বার দেখলেও কামাবো না।
হ্যাঁ। আচ্ছা, মাশাআল্লাহ।
কথা বলতে নাই।
এটা এখনো দাঁত হয় নাই বললেন না?
না না, এটা এখনো দাঁতা নাই।
এখনো দাঁত হয় নাই।
দেখেন না, পান সাইডটা দেখেন না, এটা আজকে 4 দিন হয় বাচ্চা দিছে।
বাচ্চা, হ্যাঁ, বাচ্চা দিল কবে? 4 দিন হয়েছে, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এখনো ওলানের পানি রয়েছে, সম্পূর্ণ ভাঙে নাই, মানে ওলানটা সই হয়নি এখনো
এখনো এটা পুরোপূর্ণ ভাবে এটা উলান শুয়ে নাই এখনো, মনে হয় যে উলানের জায়গা আছে, দেখেন না।
জায়গা রয়েছে মাশাআল্লাহ।
সকালে উলানে দেখলে মাথা নষ্ট হয়ে যাবো।
আচ্ছা, দুধ কতটুকু পেলেন?
এটা এখনো যা আছে মোটামুটি ধরেন 20-এর উপর আছে।
20-এর উপরে আছে না?
হুম হুম, 20-এর উপর
20-এর উপরে আছে। এটা কি একবারে অরিজিনাল ফ্রিজিয়ান না?
একবারে অরিজিনাল।
একবার
বুঝেন না, এতবারে গরু হয়ে গেছে, অন্তরে দাঁতও নাই।
এখনো দাঁত হয় নাই মাশাআল্লাহ।
না, যেমন তার বাচ্চাটা আল্লাহ দিছে হেমন গাইটা।
যেমন গাড়িটা মাশাআল্লাহ।
এর একটা গরু একজনে নিয়ে পারলে সামনে বছর দেখুন গাই দুইটা হয়ে গেছে।
তাহলে
হ্যাঁ, ওই ধর পেটে কোনো ওটাও গাই।
দুইটা হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তাহলে 20-এর উপরে হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, 20-এর উপরে থাকবো।
20-এর উপরে থাকবে।
হম।
আর দর্শক, গাভী কেনার আগে অবশ্যই জাতমান দেখে গাভী কিনবেন। আর যারা গাভী চেনে আসলে
জাতমান দেখে না কিনলে খালি গপ্প কিনলে ভাই ধরা খেয়ে যাবো।
ধরা খাওয়া যাবো।
হ্যাঁ, না গপ্প কিনুন যাবো না, আর উলান দেখে কিনুন যাবো না, আর কিতার বা বিক্রেতার পোশাক দেখে কিনুন যাবো না।
আর ওলান দেখে গাভী না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
বিক্রেতার পোশাক হলো যে কইছে না যে ভাঙ্গা ডেকির বাদ্য বড়, ভাঙ্গা ডেকির বাদ্য বড়।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ
যে ডেকি ভাঙ্গা সেটা দেখবেন রূপ চেহারা অনেক সুন্দর, কিন্তু আসলে হলো ভাঙ্গা।
হ্যাঁ। আচ্ছা।
তে এই জন্য কোন মানুষ যার গায়ে কিনেন খালি রূপ চেহারা দেখে, তার শিক্ষিত দেখে, তার উচ্চতা দেখে, যোগ্যতা দেখে কিনবেন, ঠাস করে গোয়া মারা খাইবেন।
<laughs>
গাই কিনবেন জাত মান দেখে, আপনি যদি না চিনেন আরেকজনকে দেখান, যে চিনে তারা প্রমাণ করান যে গাই ভালো মন্দ কোনটা, জাত অজাত কোনটা।
আচ্ছা আচ্ছা। যাক, আমরা সুন্দর।
খালি যে কবো যে ভাই আমার গরু যে ভালো এটা বলুন না, কিন্তু আমার গরু হয়তো থেকেও আবার ভালো হয়তো অনেক থাকতে পারে, থাকতে পারে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কিন্তু আমি যে ভাই ওইটা পাল্লা বলবো না, কিন্তু মোটামুটি ভাবে আল্লাহ আমার যা রাখছে মাশাল্লাহ আমার কাছে খুব ভালো।
যাক মাশাআল্লাহ। তা আমরা যে এই এক নম্বর গাভীটা সম্পর্কে জানলাম, এটার দাম কেমন চাচ্ছেন আর কেমন আশা করতেছেন?
হুম। এটা না, এগুলা ভাই দাম বলবো না, আমি একটা গরুর দাম বলবো না।
হ্যাঁ, দাম বল।
এগুলা যে ভাই নিব পছন্দ যে ভাইয়ের হইব, খালি আমারও বলবো যে ভাই ওই গরুটা কত, ওই গরুটা কত, কিন্তু মোবাইলের মধ্যে টিপলে করে আমার ছবি পাঠাইতে হইব যে ভাই এই যে এই গরুটার দাম কত।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা
আর খালি হোসালা খালি কইলে ভাই আমি দাম কয়ে পারবো না।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে এক নম্বর গরুটা দেখতেছেন, ফোনে ছবি পাঠায় দাম জিজ্ঞেস করবেন।
হ্যাঁ,
আর আজকের প্রতিবেদন উনি দাম বলবেন না, কারণ তার একটা কারণ আছে, কারণটা আমরা শেষে জানবো।
আমার একটা রহস্য। হ্যাঁ হ্যাঁ,
আর অবশ্যই আজকের প্রতিবেদনে যারা গরু নেবেন তারা অবশ্যই সেরা পুরস্কার পাবে নাকি?
সেরা পুরস্কার মানে জীবনে যা না পাইছে তাই তুমি।
জীবনে জানা পাইছে সেটা কি আবার?
হ্যাঁ আছে।
<laughs> আচ্ছা, সেটা আমরা শেষে জানবো।
একটা গরু যদি কিনা দেখা যাইতেছে এই লোকের পছন্দ হয়েছে 2.5 লাখ, তার কাছে আমি নিবো 30।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
সমস্যা কি? 20,000 করে ডিসকাউন্ট দিয়ে দেবো প্রত্যেক গরুর ভিতরে।
ও, আর দর্শক গোপন কথাটা বলেই দিল, 20,000 করে ডিসকাউন্ট আজকের গরুতে, তো যে কেউ নিলে।
হ্যাঁ, যে গরুই নেব।
আচ্ছা, তাহলে আমরা এক নম্বরটা দেখলাম, এবার দেখবো 2 নাম্বার। আর 2 নাম্বারটাও মার্শাল্লাহ আরেক
হ্যাঁ, দুই নম্বরটা, দুই নম্বরটা তো ভাই একবারে রেড কাউ, একবারে রেড কাউ, এটা original red cow.
রেড কাউ। <laughs> আচ্ছা, Original red cow.
হ্যাঁ, এই দেখেন না, যেমন উলান পোলান, এমন বাচ্চা, এমন গাই, অন্তরে আদা তিল গাই, যেমন মানজার সেট,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, যেমন ওলান পালান মার্শাল্লাহ খুবই চমৎকার। হ্যাঁ, ওলানটাও চমৎকার রয়েছে। হ্যাঁ, গ্যাপ আছে মার্শাল্লাহ, গ্যাপ আছে, অনেক শান্ত আছে গরুটা, দুধের সাগর।
সেই এক দেখেন না কিচ্ছু করবো না একবারে। হ্যাঁ, দুধের সাগর। এই দোয়াইবো আধা মনে বালতি বইলে দেবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাই না?
হ্যাঁ
তার মানে এর সাথে কি ওই বাচ্চাটা?
হ্যাঁ হ্যাঁ, সাথেই বাচ্চাটা।
এটাই বাচ্চা। কি বাচ্চা এটা?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। কয়দিন হয়েছে বাচ্চা?
বাচ্চা 3 দিন।
3 দিন। মার্শাল্লাহ, দুধের সাগর না?
দুধের সাগর একবারে।
বালতি ভরে যাবে। তাহলে কতটুকু দুধ আশা করতেছেন?
এটা 22-23।
22-23 না?
হ্যাঁ হ্যাঁ, প্রথম বিয়ানে, এটা প্রথম বিয়ানে একটা গরু 22-23 কেজি দুধ হলে ভাই মেলা অনেক, আমি মনে করি অনেক।
22-23 আশা মার্শাল্লাহ। প্রথম বিয়ানের গাভী, প্রথম বিয়ান। হ্যাঁ, অনেক। আচ্ছা, চমৎকার। আচ্ছা, 22-23 দুধ হবে না?
হুম হুম
এটা কিভাবে বুঝলেন যে 22-23 হবে বলেন তো?
ভাই আমি গরুটা টানতাছি আজকে 3 দিন ধরে।
আচ্ছা,
গরুটা মনে করেন যে এই প্রথম যেদিন বাচ্চা দিব ওই দিনকে হয়তো মালম করন যায় যে গরুটা কতটুকু দুধ দিব,
হুম হুম। আচ্ছা, একটু একটু ওইখানে দাঁড়ান বাবু।
কিন্তু অনেক সময়।
এই যে বলতেছি আমরা 22 23 24 25 বলে থাকি, একটু এদিকে তাকাবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ, হুম হুম
24 25 বলে থাকি, হ্যাঁ, শহর অবশ্য হয় এগুলা, কিন্তু গরুটা যখন অন্যত্র নিয়ে যাওয়া হয় তখন দুধ কম হয়।
হুম ভাই একটা গরু যদি একটা খামারে নিয়ে যায়, এই গরুটা ওই জায়গার মধ্যে এক একটু 15 দিন লাগে।
হুম। আচ্ছা,
আর এই যে 15 দিন লাগবে, আমার কাছে আপনি গরু কিনে নিলেন, কিনে নিয়ে গরু খাওয়াইতে হইব, গরু যত্ন করতে হইব।
হ্যাঁ,
ভাই গরু এই যে কিছু কিছু আগেকার ময় মুরব্বীরা কইছে গরু পালে বলে মাথা সিটি কাটন জানা, কথা বলছেন।
আচ্ছা, সিটি কাটা যায় না।
আর এখন না, এখন কিছু কিছু মানুষ এই পয়সাওয়ালা বড় বড় সাহেবরা স্যারেরা যে গরু পালে, এই স্যারেরা যদি খামারে যদি কিনা এক হাত ঘুরানি না দেয় তাহলে গরু এক হাত ঘুরানি দিতে হইব ভাই, পরের যে কাজ যতই করায় অত মন মতো হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই জন্য যে ভালো গরু নষ্ট করে ফেলা যায়,
আচ্ছা, আরো আমরা আরো কথা পরে শুনবো, কারণ বেশি কথা বললে ভিডিও অনেক লং হয়ে যাবে, অনেক লম্বা হয়ে যাবে।
অনেক লম্বা হয়ে যাবে।
তা আমরা যে গরুটা দেখতেছি এটা তাহলে আপনার হচ্ছে 22-23 হবে, তাই তো? মাশাআল্লাহ, গ্যারান্টি।
22-23 হবে না, 22-23 গ্যারান্টি। হ্যাঁ একবার গ্যারান্টি, 22 কেজি না হলে গাই দোয়াই নেবো, 22 কেজি দুধ না হলে গাই আরম ছাপ্পা কথা।
আচ্ছা, তাহলে গ্যারান্টি।
হ্যাঁ।
এটাও দাম বলবেন না, তাই তো?
না না, এগুলার দাম বলবো না।
দর্শক একটা সুযোগ আছে, কিন্তু একটা সুযোগ আছে যে দাম বলতেছেন না, আপনি সাহস করে একটা বলে ফেলাবেন, দেখবেন যে সেখান থেকে আরো 20,000 টাকা কম পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, খালি সাহস করে দাম বললেই হয়।
<chuckles> আচ্ছা, এরপর আমরা দেখবো 3 নাম্বার। 3 নাম্বারটা এটা,
হ্যাঁ, 3 নাম্বার। 3 নাম্বারটা হলো ভাই গরুটার 22 দিন টাইম আছে বাচ্চা দেওয়ার।
আচ্ছা 22 দিন।
হ্যাঁ, না প্রথম।
প্রথম না দ্বিতীয়? প্রথম না? মাশাআল্লাহ, প্রথম বাচ্চা দেবে দর্শক।
প্রথম।
এখনো 20-22 দিন সময় আছে নাকি?
হ্যাঁ, 20-22 দিন সময় আছে।
20-22 দিন সময় আছে। দাঁত, তাহলে তো দাঁত হওয়ার কথা না, দাঁত হয়নি তো?
কেবল দুই না, দুই দাঁত হয়েছে ভাই এটা।
ও দুই দাঁত হয়েছে, তার মানে এটা একটু দেরিতে প্রেগনেন্ট হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না দেরি তো হয় নাই, গরুটা তো বড় সড়ো কম না।
আচ্ছা,
একটা গরু অরিজিনাল হলো দুই দাঁত হইলে ভালো হয়।
ভালো হয় না?
হ্যাঁ, কিন্তু আদাত হইলে ওই গরুটা হলো যে ব্যক্তি পালবো তার জন্য দিতে হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কিন্তু গরুটা দুইটা দাঁত পড়লে গরুটার বান ছাড়ে।
আচ্ছা,
এই যে গরুর দেখেন না কেমন কেমন বডির শেপটা দেখেন, দেখেন কেমন বডির শেপটা।
হ্যাঁ, বডি শেপ মাশাআল্লাহ শেপ।
আমরা কিন্তু পাবনার মতো এমনি টনটনা করে খাড়া করি নাই, মাথা কিন্তু নিচ মুখে দিয়ে গেছি।
<laughs> হ্যাঁ,
দেখেন গরু।
পাবনাদের মতো।
হ্যাঁ, আমরা কিন্তু ভাই ওই রকম ই না।
আচ্ছা, আমরা একটু ওলানের শেপটা দেখি, যদিও আসে নাই এখনো, অনেক সময় রয়েছে মাশাআল্লাহ।
উলানের শেপটা তো এই দেখেন না, এই যে দেখেন না উলানের এই যে ফিতাটা কি বুঝছেন, অনেক জায়গা আছে।
হ্যাঁ, অনেক জায়গা রয়েছে এবং ওলানটা বিশাল এলাকা জুড়ে ওলান হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক বড় উলান।
এটার দুধ কতটুকু হতে পারে বলে আশা?
এটার টার্গেট আমার 25-এর উপরে হবে।
25-এর উপরে হবে।
হ্যাঁ, এটার মায়েরও 30-32-এর মতো দুধ দিছে
আচ্ছা, 25ই ধরি আমরা, 25-এর মধ্যে থাকবে নাকি? হ্যাঁ, নিম্নে না?
নিম্নে। হ্যাঁ, সর্বনিম্ন তাও।
আচ্ছা মাশাআল্লাহ। তবে এখনই মাশাআল্লাহ ডাবল বডি দেখা যাচ্ছে।
হুম হুম,
এটা দ্বিতীয় বিয়ানে যা সেরকম গাভী হবে।
সেই রকম গাভী মানে দ্বিতীয় বিয়ানে গাভী রাজা গাভী, এখনো গাভী অনেক বড় গাভী।
হুম, যাক, আমরা 3 নাম্বার দেখলাম, এরপর দেখবো 4 নাম্বার। দর্শক সবগুলো ফ্রিজিয়ান গাভী মাশাআল্লাহ, চমৎকার গাভী। আর এই 6টি গাভী একজনকে উদ্দেশ্য করে আসলে ই করা, যে উনি গাভীগুলো দেখতে চাইছেন সেই, হ্যাঁ,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি খালি 6টি না, সে গাভী চাইছে হলো 16টা।
16টা। আচ্ছা,
16টা গাভী। হ্যাঁ, কইছে যে ভাই আপনি ঈদের আগের দিন হয়তো আমার দিবেন, কিন্তু ভাই আমি হয়তো গাভী সব সেট করে রাখছি, হ্যাঁ দিমু, কিন্তু হয়তো যে কোনো কারণবশত হ্যাঁ হয়তো আমার এই ফোন দিছিলাম কালকে, ফোনটা ধরতে পারে নাই হয়তো।
হুম, হ্যাঁ
তারপরও গরুগুলা বাইরে দেখাই দিলাম, ভাই আসতে পারে না হয়তো, গরু ওই জায়গায় থেকে দেখে আপনার ভিডিওতে গরু দেখে তারপরে হ্যাঁ গরু কিনে।
হ্যাঁ, আচ্ছা, অন্য ভাই যদি নিতে চায় নিতে পারবে তো?
তা হ্যাঁ হ্যাঁ, পারবে পারবে পারবে,
আচ্ছা ঠিক আছে, নিতে পারবে। তাহলে এইটা সম্পর্কে একটু বলেন বিস্তারিত।
নিতে পারবে। এটা ভাই প্রথম বিয়ান।
প্রথম বিয়ান না?
হ্যাঁ, প্রথম বিয়ান, এখনো দাঁতা নাই।
এটাও প্রথম, এখনো দাঁত হয় নাই। তার মানে এটাও কি প্রেগনেন্ট নাকি?
না, এটাও প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
হুম, এটার 1 মাস 4 দিন আছে।
কতদিন বাকি আছে? 1 মাস 4 দিন, এখনো দাঁত হয় নাই মাশাআল্লাহ।
হ্যাঁ, না,
এটা কি বীজ দেওয়া আছে জানা আছে কি?
এটা এ ডেইলির বীজ দেওয়া আছে, এটা কাগজপাতি আছে। হ্যাঁ, এটা কাগজ।
কাগজপাতি আছে না? এডিএল এর বীজ দেওয়া।
এই যে
এইটা মা হলে কেমন দুধ আশা করতেছেন?
এগুলা ভাই সব 20-এর উপরে থাকবো।
20-এর উপরে না?
20-এর উপরে থাকবো।
20-এর উপরে দর্শক
এগুলো উলান নামে আসে নাই, কেবল লুজ দিচ্ছে আর কি।
মাত্র 7।
হুম, সময় আছে।
যেহেতু সময় আছে এখনো, যথেষ্ট সময় আছে। এটা দেখতেছি আমরা 4 নাম্বার না?
হুম,
আর দর্শক 1 2 3 4 এরকম নাম ধরে বা নম্বর ধরে আপনারা কথা বলবেন, তাহলে দাম সম্পর্কে জানতে সুবিধা হবে।
হ্যাঁ, সুবিধা হবে।
আচ্ছা, তাহলে এইটা আপনি বললেন যে এটা মানে দুধ 20 হবে, 20-এর উপরে হবে, 20-এর উপরে থাকবে না?
20-এর উপরে থাকবো। হুম, যার মায়ের দুধ আছে 30টা 32টা।
মাশাআল্লাহ, 30টা 32টা।
হুম
আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন আমরা দেখলাম 4 নাম্বার। এবার দেবো 5 নাম্বার।
হুম, 5 নম্বর ছোট মোটো একটা হাতি ধরেন।
5 নাম্বারটা ভাই, হ্যাঁ না, যখন নামাচ্ছিলেন তখন আসলেই দেখতে সেরকম লাগছে যে ওই যে যদিও হাতি না, বাট দেখতে তার হাতির মতো নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বাচ্চাটা এই ঢেলে সার বাচ্চা।
আর সাথে বাচ্চা আছে, বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা। কয়দিন বয়স হয়েছে?
হ্যাঁ, এটা 6 দিন হয়েছে।
6 দিন।
হুম হুম হুম
6 দিনের বাচ্চা, তাহলে তো 80-85 পাইছে মনে হচ্ছে।
হুম হুম, বাচ্চা খুব ভালো।
হ্যাঁ, পার্সেন্টেজ ভালো পার্সেন্টেজ পাইছে।
হুম,
তাহলে এইটা এই 6 দিনে কেমন দুধ পেলেন?
6 দিনে মোটামুটি যা আসছে তাতে 22-23 কেজির মতো আইছে, কিন্তু আমার আশা এটা 25 আসবে।
22-23 আসছে না?
হুম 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 হুম,
25 আশা করতেছেন। মাশাআল্লাহ। তো ওলানের খাঁচাটা কিন্তু সুন্দর।
একবারে ডুল, আনাম একটা ডুল।
হ্যাঁ, যদিও ছোট বাট খাঁচা সুন্দর, এবং এই খাঁচাগুলো তো দুধ হয় ভালো, কিন্তু দুধ হয়, অন্তর ভরা দুধ না?
হ্যাঁ, এগুলা খালি দুধ, এগুলা অন্তর ভরা দুধ। হ্যাঁ, দেন না, এর দোয়াইবো কিচ্ছু থাকবো না।
হ্যাঁ, এত সুন্দর সুন্দর কথা কই থেকে শিখছেন ভাই ইদানিং বুঝলাম না। অন্তর ভরা দুধ, তারপরে
না,
আচ্ছা, এটা কি প্রথম বাচ্চা দিছে না?
প্রথম বাচ্চা 2 দাঁত।
2 দাঁত, মাশাআল্লাহ। আর দর্শক এটা 5 নাম্বার দেখলাম না?
হ্যাঁ, 6 নম্বর।
এরপর দেখবো 6 নাম্বার। চলুন আমরা 6 নাম্বারটা একটু দেখতে যাই।
আসেন আসেন,
এই 6 নাম্বারটা দেখার আগে একটু আসার ঠিকানাটা বলবেন।
ওই বাচ্চাটা
একটু চলেন যাইতে যাইতে কথা বলি, আসার ঠিকানাটা বলুন।
আসার ঠিকানাটা হলো ভাই, যদি আপনার চিটাগাং বা সিলেট বা চট্টগ্রাম থেকে আসেন তাহলে ঢাকা আসতে হইব।
হ্যাঁ হ্যাঁ
ঢাকা আসবেন, গাবতলী আসবেন, গাবতলী আইসা ঢাকা গাবতলী, ওখান থেকে আপনার এই শুকতারা গাড়ি আছে, ওই শুকতারা গাড়ি উঠলে খালি বললে হইব যে সিঙ্গার বাইমাইল যাবো।
হ্যাঁ, সিঙ্গার বাই মাইল।
হ্যাঁ, সিঙ্গার বাইমাইল।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি পশ্চিমবঙ্গে থেকে আসেন তাহলে যে জায়গায় থেকে আসেন ঢাকা মানিকগঞ্জ নামতে হইব।
হ্যাঁ, ঢাকা মানিকগঞ্জ।
হ্যাঁ, ঢাকা মানিকগঞ্জ নামবেন, নাইমে ওখানে অটো আছে বা সিএনজি আছে, এগুলো বললে হবে সিঙ্গার বাইমাইল নামবো, কণ্ঠশিল্পী মমতাজের এলাকা।
আচ্ছা আচ্ছা,
আর আমার মোবাইল নাম্বার হলো ভাই 01715624589।
8 9, আচ্ছা, মাহবুব।
আমার নাম মাহবুব। হ্যাঁ,
আচ্ছা, আমরা 6 নম্বর গাভীটা দেখি।
দেখেন, মানে লাগা মানে লাগা মানে লাগা।
দর্শক ওনার নাম মাহবুব আর আমার নাম হলো মনির নাকি?
ভাই,
6 নম্বরটা মাশাআল্লাহ।
হ্যাঁ, 6 নম্বরটা তো ভাই গায়ের রাজা, মানে কইব যে এর উপরে কোনো গায়ে আছে।
6 নম্বর গাভীটা এটা আমরা একটু ওই সাইডে যাই, যেহেতু ওর বাচ্চাটা ওই সাইডে, ওর লুকটা হলো এইদিকে দিয়ে রাখছে।
গায়ের রাজা। আচ্ছা, গায়ের রাজা বললেন কি কারণে বলেন তো?
হ্যাঁ, গায়ের রাজা। মানে এর উপরে আর গায়ে ভাই জাতে মানের মধ্যে নাই।
জাতে মানের মধ্যে নাই।
না,
আচ্ছা, একটু একটু সরবেন মাহবুব ভাই ওদিকে। জাতে মানের মধ্যে নাই। আচ্ছা,
জাতে মানের মধ্যে যে কইব যে এর থেকে জাতের গায়ে আছে বা এর থেকে জাতের সরস আছে ভাই, আমি প্রথম বাচ্চা।
এটা কি প্রথম বাচ্চা দিচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ছেলে বাচ্চা।
প্রথম বাচ্চা দিচ্ছে। কি বাচ্চা এটা? ছেলে বাচ্চা।
হুম,
আজকে বাচ্চা দিচ্ছে নাকি?
আজকে রাত্রে দিছে।
রাতে দিচ্ছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ। তাহলে এইটা দুধ কেমন আশা করতেছেন যে
এটা দুধ ভাই 25-এর উপরে থাকবো।
25-এর উপরে থাকবে না?
হুম,
মাশাআল্লাহ, 25-এর উপরে আশা করা যাচ্ছে। এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান না?
এটা ভাই অনেকজন রানী কয়, অনেকজন অনেক কিছু কয়, কিন্তু অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু এর মধ্যে জাত পানের মধ্যে ভাই ব্যবধান আছে।
অরিজিনাল জাত মানে ব্যবধান আছে না?
হ্যাঁ, এই এই ওটা ধরো।
আচ্ছা, মাশাআল্লাহ, চমৎকার গাভী। দর্শক, এই যে 6টি গাভী আমরা দেখলাম, এটারও দাম বলবেন না তাই তো?
হুম, না ভাই, এগুলোর দাম বলবো কেমনে? এগুলা মনে করেন যে বড় গরু অনেক গন্ডা আছে, এই দামের আইডিয়া করতে পারে না।
আচ্ছা,
গরু সাক্ষাৎ এসে দেখুক, দেখে যদি কোনো গাই পছন্দ হয় দাম বলবো। আর যদি কোনো ভাই নাও আসে, হয়তো নাম ধরে বলতে হইব যে ভাই 5 নম্বরটা কত, 6 নম্বরটা কত, 4 নম্বরটা কত, 3 নম্বরটা কত, 2 নম্বরটা কত।
হ্যাঁ,
আর যদি ওর সাথে ভালো হইব, আপনার এই যে ছবিটা আছে হয়তো এটা ইপিলে করে যদি আমার এটা পাঠায়, তাহলে আমি দাম তারে বলে দিতে পারবো।
যাক, তো দর্শক আমরা চমৎকার 6টি গাভী দেখলাম। আপনারা যারা নেবেন আসলে ফোনে অযথা সময় নষ্ট না করে নাম্বার ধরে বলবেন, দাম সম্পর্কে জানতে পারবেন। আর আজকের গরুগুলোর সুযোগ আছে চমৎকার, যে আপনারা সাহস করে বলে ফেলাবেন, সেখান থেকেও 20,000 টাকা ছাড় পাবেন নাকি?
একবারে খালি দাম কইলেই দিয়ে দেবো।
দাম বললেই।
হ্যাঁ, ওই বললাম কি, যদি গরু দেখা যাইতেছে 3 লাখ বিকে, তার দাম 20,000 কম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
যদি গরু 2.5 লাখ বিকে, তার জন্য 20,000 কম।
আচ্ছা,
গরু মানে এই 2 দিনের ভিতরে বিক্রি করে এলাম ইনশাল্লাহ, আল্লাহ হায়াতে বাঁচায়।
ইনশাল্লাহ। তো ঠিক আছে বাবু ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
এখন গরু এটা দেখায় দেন এই জায়গায় থেকে।
হ্যাঁ, দেখাবো। তো ভালো থাকবেন, আবার হ্যাঁ, ঈদের পরে ঈদের অগ্রিম শুভেচ্ছা নাকি?
অবশ্যই।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।